আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি এখন আসলাম বাজারে। তো বাজারে কি কি পাওয়া যায় এবং কি নেওয়া যায় সেটা আমি আপনাদেরকে বলবো। তো আজ আসছি মুরগির বাজারে। তো আজকে আমি এই খাসি মুরগি নেব বাসার জন্য। তো খাসি মুরগি আমার কাছে খুবই প্রিয়, খাইতে খুবই টেস্টি লাগে। তো এই মুরগিটার ওজন আপনার 5 থেকে 6 কেজি হয়। তো এই মুরগিটা আমি আজকে বাসার জন্য নিব। এটা কত টাকা দাম পড়বে মোটামুটি আমি শুনলাম, তো সে বলল যেটা মুরগি সেটার দাম আছে 340, আর যেটা মোরগ সেটার দাম আছে আপনার 380। তো আমি মোরগই নিলাম। যাই হোক, দেখতেই পাচ্ছেন বাজারে অনেক রকমের মুরগি আসছে, অনেক খামারি, এখানে অনেক খামারি আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মুরগি। যদি আসেন তাহলে এখান থেকে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। এখানে আইসা যেটা খুশি ভালো লাগে সেটা আপনি বাইছে নেবেন। তো যাই হোক, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ লাইক, কমেন্ট, শেয়ার করবেন।